ওহ এই আডায় একটা কি একটা স্যার বেড়া ফুড়ে গেছে এতে দুই ঠুট লাগলে আর ফাঁক করন যায় না লাগিয়ে গেছে আটল আডা ধর যে এরকম সুন্দর করে তেল দিয়া বাই দিয়া বেড়াইয়া খাইয়া দানা হালাই দেওয়ান লাগে তে তো বড় বড় বুঝছে না ধর তো তে এরকম ব্যাহত মানুষের মতো এই কারলতে কামড় দিয়া খাওয়ানো শুরু করছে কারণ তে খাওয়া সম্পর্কে জানে না তো আমার কথা হলো সবার সব ব্যাপারে জ্ঞান থাকতে হবে এটা জরুরি না সবাই সব ব্যাপারে যদি সবার জ্ঞান থাকতো তো আড়াই হাজারের তারা বিষ্ণীর তারা আমার কুমিল্লার তো হুজুর আনানোর দরকার আছে না আপনারা মনে করছেন যে হুজুর এমন কিছু কথা জানাই দেওয়া যাবে যেটা আমরা দরকার তো আমি দরকারি কথাটা জানাইতাম এসে আমি জানি দিই তো আমার আনসার এরপরেও কোনো আমি সব জানি না আমি যে দূর জানি এর দূর কই এমনও কথা আছে আপনারা ফেঁস দিয়ে ধরলে আমি সুইটা যেতাম ফারতাম না লুকান্ডা সুইটটা যাবন লাগব সব কথা আমি জানন লাগব আমি তো এরকম জ্ঞানী মানুষ না এই পৃথিবীতে কেউ এরকম জ্ঞানী মানুষ না তাইলে তুমি বাউল তুমি গান গাও গাও না তোমার গলা যখন দিছে আল্লাহ তুমি যদি বুঝদা যে গলাটাও আল্লাহ দিছে তো তো তুমি এমনি ভাও কথা কইতা ভাল্লা তো যেই কথা কইছে এটা আমি মাইকে কইতাম ফারতাম এটা কইতেও আমার শরীরটা কাপ দেয় তো তার কাপ দিল না কিরে তার কাঁপ দিল না এই জন্য স্বর্ণ যদি শুধু বাচ্চার এত দেন তারে যদি সাইডানা দামের একটা লজেন দেন তো যে তুই এটা দিয়াল আমারে তার কাছে স্বর্ণের দাম বেশি না লজেনের দাম বেশি তো দেখবেন এই পঞ্চাশ হাজার টেহার স্বর্ণের টুকরাটা সাইডানা দামের লজেন দিয়াতে বিচ্ছালায় ঠিক নেই রে ওই যে বাউল সরকার আউল বাউল যে দো ওই কয়লা টেহা ফাইয়া তার আল্লাহরে বিচ্ছালাই তার আল্লাহর দাম কততে জানে না তে টাকার বিনিময়ে তার ইমানকে বিক্রি করে দিয়েছে সে আল্লাহর ব্যাপারে কথা কইলে মনে করছে যে মার্কেট পাইবো তে মোটামুটি যারা আনছে তারা খুশি হইব তে এই আনতা যে আল্লাহ বেচা তে ওই টেহা কিনছে ওই সুইটটা ফলার মতো স্বর্ণবেচ্চা তে লজেন্ট। ঠিক কিনা কম আমি গতকালকেও মা ফিলে বলছিলাম এই ডিরে কোনো বুঝাইয়া হইতো না এমনি উদাম কই দিয়া দিয়া ফটফা ফটফা কই পড়া খিসা দিলে তে সুজ হইয়া গেল ঠিক আসলে আমি খেয়াল করে মাইরের উফে কোনো ওষুধ নাই রে ঠিক এই আল্লাহ আমিন এসব আর জায়গা দেওয়ার দিন নাই দুঃখ আছে তো একজন বুদ্ধিজীবী নামের কলঙ্ক আজকে তারা দাবি জানাইছে এই বাউল সরকারকে যেন ছেড়ে দেওয়া হয় না বললেন আমি বলিতে যেই কথা কইয়া যেই দুষ করছে যারা তার মুক্তি দাবি করছে তারও সম অপরাধ অপরাধ আর যেমন বাংলাদেশের জায়গা নাই ওই বুদ্ধিজীবী নামের কলঙ্কতাদারও বাংলাদেশের জায়গা নাই আর এমনিও তো জাগা নাই দ আপনিও যদি বিচারেন যে হোজে আমরা মাফি লইলো চো আসেন নি না ভাই তেনাব এরি সিভা এদি আইয়ে না গ্রামদেশ আইয়েনা জানি যে গ্রামদেশ আইলে খাসা খুসা লইয়া যাও যেত না হঠাইলে গোফিকা দেখবি তেয়ার লাগবে এই এলাকাত আইয়া নাই এইদিকে পাওয়া যায় এটি এই বুদ্ধিজীবী আমি আপনারা তো খেয়াল করেন না সব আমি তো আবার ওয়াশ করন লাগে অনেক জিনিস খেয়াল করন লাগে আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে সব দিক দেখবেন কাজী ভাই তাম কাস চুল হ্যাঁ আমি চিন্তা করলাম কি তারে বুদ্ধির লোকে চুলেরও তো শত্রু থাকি রে তে বুদ্ধি থাকলে সুলতান যেত না কারণটা কিতা আমি কোন অনেক বইও বি অনেক রেজি জিগাইছি ভাই বুদ্ধির লোকে সুলের শত্রু থাকে রে কইতাম কত না অনেক রেজি গিসি কে কত ফাটা না পরে আমি অনেক গবেষণা কইরা বার করছি আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অশুভ দলের সুলবাটাই আলগা করছে ঠিক ঠিক কিনা ক বুদ্ধি জিনমানের কলঙ্ক এ পাওয়া যায় কখনো দেখবেন টক সু করে টক সুহনারে তা নাই কয় বছর আগে আরে সেই না উঠছিল রে কি কৈতো জানেন মোল্লা আলেমলাপার তো ভাততে দিস না ঠিক কিনা কথা কইতো লইলে আল্লাহর বিরুদ্ধে কথা কয় কথা কইতো লইলে ইসলামের বিরুদ্ধে কথা কয় কথা কইতো লইলে ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা কয় কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয় আমি বলেছি সৎ করা বিরল নব্বই জন লোক মুসলমানের দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরুদ্ধে কথা বলা সম্ভব পারলে বিষ্ণন্দির জমিনে এসে বলো পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে সবাই পড়ে না আবেন জোরে পড়ে না আবেন এগুলো আমাদেরকে সজাগ রাখতে হবে মাঝে মাঝে করে কি সুরে আপনার এগুলো এখন সুরিও নেই আমরা আগে সুরি হইতো দেখতাম কি হিন কইরা এটা হিন কই আপনি এগুলো কি দেখা হয় উমা ফুড একরম দি আমি তো মনে করছি দুই রব গাঙ্গে রেগুলে গুল গাঙ্গ ভাগে না হইছে আমরা মদ দর ভাগ হয়েছে না কেন হ্যাঁ এই হিন কইরা সেটা সুরে মুরুবীরা কই তো তোরা কইতে হচ্ছে না ফল সাইড তারা বয়স্ক যারা তারা কই তো হিন কইরা সেটা সুরে কোনো ফইলা মাথা দেয় না ফয়লা করে কি বাসের মাথার মিদে একটা ফাইলা দিয়ে লাগে গৃহস্থা চিনি যখন দেখে যে বাঁশে ফিটা দিয়া লাইছে তে দৌড় দেওয়া দৌড়তে পারছে না কইয়াছেড়ে তো দৌড় দেওয়া জায়গা কইলে যদি মাথা দিতো ফিটা পড়লে তার মাথা থাকবো না যাই বোরে সুরেরও বুদ্ধি আছে সুরে করে কি হিন কইরা সেরা গাতাড়া কই সেরা বাঁশের মাথা নিতে ফাইলা লাগাইয়া দিয়া সেরে লা তো লাল লালটা গৃহস্থ যদি হজাক মনে করছে মাথা দিয়ে হাতে দৌড় দেওয়ালায় তো এই এই যে অসুব্যের দল এই আউল বাউল দুই একটা নামাইয়া টেস্ট করে ওই সুরে যেমন হিন কইরা সেরা এই ফাইলা দিয়া টেস্ট করে মালিক হজাগ আছে তারাও ওই ওই আউল বাউল দিয়া নামাইয়া মাঠের ভিতরে তারা দুই একটা বোমবাস্টিং মার্কা কথা কইয়া অসুব্য কথা কইয়া আল্লা নবীর বিরুদ্ধে কথা কইয়া টেস্ট করতো চায় বাংলার মুসলমান কি ঘুমাই গেছে না সজাগ আছে সুতরাঙুরা জেনে যাক আমরা সিংহের জাতি আমাদেরকে ঘুমন্ত পাইয়া তোমরা ইন্দুরের ইন্দুরে যখন দেখছে যে সিংহর লোক জীবনে ভাড়া যায় না শাস্তান দিলে তো ভিতরে যে বোগা এর লেগে ইন্দুরে খালি অপেক্ষায় আছে এবারে ঘুমায় কোন সময় কত কতক্ষণ শয়তানি করা তো যখন এই সিংহ ঘুমাইছে না দেখিয়া ইন্দুরে করছে কি গাঁতারতে পারইয়া গাঁতার চাইয়া ল্যান্ড জাটারে ফিষে দিয়া দিয়া ওই সিংহের কানের ভিতরে দিয়া ঘুরান দেয় সিংহ না মাথা লাড়া দিলে তো আবার গাঁত গে ঢুকাতে তো সিংহ আবার ঘুমাইলা আবার লেস দিয়ে মাথা লাড়া দিলে তখন আবার সিংহ যখন মাথা লাড়া দেয় তোর দৌড় দিয়ে ঢুকেলায় সিংহ বইয়ালাই সে তো আমার শেখানিয়ে না করতেছে সিংহ যখন উঠটা বইয়ালায় ইন্দোরে কি বাইরে থাকে না গাতার ঢুকালায়। আমরা মুসলমান সিংহের জাতি আমাদেরকে ঘুমন্ত পাইয়া ওই অসুব্যের দল অন ইসলামিক নাস্তিকের দল যারা ইসলামের দুশ্মন তারা মাঝে মাঝে সিংহের কানে ল্যাস ঢুকাইয়া আমাদেরকে ঘুমন্ত পাইয়া তারা আমাদেরকে টেস্ট করে ঘুমাই শিখি না পাইবা যখন একবারে করে ধরা হবে ঘুমন্ত সিংহ যখন জেগে উঠে টিকটিকিরা যেমন আর ওই ইঁদুর যেমন গর্তে পালায় আমরা মুসলমানেরা যখন সিংহ শার্দুলরা জেগে উঠবে ওই টিকটিকি বুদ্ধিজীবীর দল গর্ত খুঁজে পাবে না পালানো তামাশা কর মস্কারা কর বাংলার মুসলমান মনে করো মরিয়া গেছে গা বেড়া শীতকাল আইলে লাগা চিনেননি

গাড় লাই মায় আস দিয়া কয় অনভিজ্ঞ অভিজ্ঞতা নাই আরে ব্যা কল কাফি লাগাছ মরে না এটি ফাতা সারে দুই ফোটা মেঘাইলে আবার ফাতা সাইডা দেয় এখন ওই সুটটা ফলায় কা